আমবাগানে আমের পাশাপাশি বিকল্প হিসাবে হলুদ ও আদা চাষে নতুন দিশা দেখাতে চলেছে মালদা জেলা পরীক্ষামূলকভাবে জেলার কয়েকটি বাগানে হলুদ চাষাবাদ শুরু হয়েছে তাদের সাফল্যের আশা দেখছেন জেলা উদ্যান পালন দপ্তর এবং জেলা কৃষিবিজ্ঞান কেন্দ্র তাদের যৌথ উদ্যোগে পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু হয়েছে পরে ব্যাপক আকারে জেলায় চাষ হবে আম বাগানে আম চাষের পাশাপাশি হলুদ ও আদা চাষের প্রক্রিয়া অনেক পুরনো। দেশের বিভিন্ন প্রান্তে এভাবে চাষাবাদ হলেও এতদিন সেই অর্থে মালদায় অনুসারী কোনো ফল কিংবা মশলা ফসলের চাষ হয়নি আমের পর জমি পতিত অবস্থায় পড়ে থাকে সেই জায়গায় হলুদ কিংবা আদার চাষ হলে বছরের অন্যান্য সময় চাষিরা লাভবান হবেন বছরের অন্যান্য সময় নিজেদের জমিতেই কাজে ব্যস্ত রাখতে পারবেন তারা আমের মরশুমে আম ওঠার পর বছরের বাকি সময় হলুদ ও আদা চাষ করে অধিক মুনাফা করতে পারবেন চাষিরা चूँकि ऐसी फसल लेते हैं आम बागान में जिसको सूरज की रोशनी की जरूरत नहीं है और हल्दू एक ऐसा पौधा है जिसको सूरज की रोशनी की आवश्यकता नहीं है छाया में हो सकता है तो अगर हमारे पास आम बागान है और उसमें हम लोग 20-25 प्रतिशत एरिया में हर साल अगर हल्दी लगाते हैं तो उससे हमको एडिशनल इनकम भी होगा और साथ ही साथ हमारे बागान में जो अन्य खरपतवार हैं उनका भी कम वृद्धि होगी और साथ ही साथ जो हल्दी आएगी उससे हम लोग बाज़ार में बिक्री भी कर सकते हैं सकते हैं और एडिशनल इनकम हम लोग ले सकते हैं तो सभी किसान भाइयों को मेरी ये सलाह है कि आप आम बागान में अगर हल्दी की खेती करें तो हमारा मालदा मालदा आम के लिए ही नहीं हल्दी आम के लिए जाना जाएगा हल्दी, हल्दी का हल्दी का बाजार तो बहुत इंपॉर्टेंट है इसका मेडिसिनल यूज है खाने में यूज है आजकल तो हल्दी का शादी ब्याह जिन जीवन से लेकर मरण तक हल्दी का इस्तेमाल है तो इसकी तो डिमांड हमेशा रहती है और ये नेचुरल कलर के रूप में भी है तो जितना ज़्यादा उत्पादन होगा उतना ही हमारे किसान बांधुओं को फ़ायदा होगा और जितना ज़्यादा उत्पादन होगा उतना ही इंडस्ट्री को भी फायदा होगा इंडस्ट्री आएगी अगर प्रॉपर न्यूट्रिय मैनेजमेंट होगा तो कोई फ़र्क नहीं पड़ेगा किस तरह से प्रॉपर किया जाए प्रॉपर जितना पौधे को आवश्यकता है आम बगान को उतना न्यूट्रिएंट दें और जितना हल्दी को आवश्यकता है उतना न्यूट्रिएंट दें तो दोनों में से दोनों दोनों फसलों में से किसी को आ, उत्पादन पर फ़र्क नहीं पड़ेगा ये पद्धति जो नई पद्धति है ये ये, ये, ये पद्धति पुरानी पद्धति है लेकिन यहाँ हम लोग अपने मालदा में प्रथम बार इसका प्रदर्शन कर रहे हैं ये बहुत पुराना तकनीक है सदियों से चला आया है सह फसली खेती लेकिन यहाँ चूंकि ये यह पॉपुलर नहीं है और लोग इसकी तरफ ध्यान नहीं दे, दे रहे हैं और अब जो समय आ गया है उसमें खेती के अन्य विकल्प देखने होंगे आमंदनी के और अन्य फसलों को उसमें लगाने के तरीक़ा खोजना होगा जिसके लिए हल्दी के साथ জাতীয় মশালো কি খেতি এক বহুত আচ্ছা পারফেক্ট কম্বিনেশন আমাদের মালদা জেলাতে যে লক্ষ লক্ষ আম বাগান আছে সেই আম বাগানগুলোতে শুধু আম চাষ হয় কিন্তু কৃষিবিজ্ঞান কেন্দ্র আমাদের মালদা তাদের যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আজকে আমরা পরিদর্শন এসেছি আমাদের অ্যাপেডা থেকেও প্রতিনিধি আছে এবং আমাদের এখানকার সিনিয়র সায়েন্টিস্ট আছে কৃষি বিজ্ঞান কেন্দ্রের আমরা যেটা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন যেটা আমরা দেখলাম অত্যন্ত আনন্দের খবর আমাদের আম চাষি বন্ধুদের কাছে যে আম চাষের সঙ্গে সঙ্গে আম বাগানে যে সমস্ত জমি আছে সেই জমিতে কিন্তু হলুদ চাষ হচ্ছে এবং এখানে আদাও চাষ করা যায় এই যে হলুদ চাষ এই হলুদ মেনিসাল প্ল্যান্ট এই হলুদ চাষ করলে যেমন বাগানে যেমন গরু ছাগলের উপদ্রব নেই তেমন কিন্তু আমাদের এখানে কিন্তু এই হলুদ চাষও কিন্তু গরু ছাগলের কোনো উপদ্রব নেই এবং এতে করে আমাদের আম চাষি আম ব্যবসায়ী আমাদের এরা উপকৃত হবে আমের সিজনের পরেও কিন্তু আমাদের এখানে এই আম বাগানের জমিটাকে কাজে উর্বর জমিকে আমরা কাজে লাগাতে পারব। এবং এখান থেকে আমরা আদা হলুদ আমরা ফসল ফলাতে পারব। এবং আমরা আমাদের আম চাষি বন্ধুরা তিন মাস চার মাস ছমাস ব্যবসা করার পরেও কিন্তু আদা হলুদের ব্যবসাটা করতে পারবে এটা একটা নতুন দিক এই দিককে আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র অ্যাপেডা এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ফুড পয়সিং অ্যান্ড হর্টিকালচার ডিপার্টমেন্ট যৌথভাবে আমরা মালদা জেলাতে ইমপ্লিমেন্ট করার জন্য উদ্যোগ গ্রহণ করছি